কর্নেল অবসরপ্রাপ্ত হেলাল উদ্দিন আহমেদ ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় উপস্থিতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং আয়োজকবৃন্দ, আপনাদেরকে সবাইকে আমার শুভেচ্ছা ও আসসালাম। আজকে আমরা যে আসরে দাঁড়িয়ে আছি, এই আসরটি যে চত্বরে অনুষ্ঠিত হচ্ছে, সেই চত্বরটি কিন্তু আমাদের জন্য অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের স্বেচ্ছাসেবী, আমার বাংলাদেশ পার্টির স্বেচ্ছাসেবী যে পার্টিটা আছে, তাদের দ্বারাই আয়োজিত এই আজকের এই সভা। এই সভা যে উদ্দেশ্যে করা হয়ে থাকুক না কেন, এই সভার আমি সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং সফলতা কামনা করছি। আপনারা মনে রাখবেন, আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি রাজনীতি করে বাংলাদেশের জনগণের ইনসাফের জন্য। আমরা যে যাই কথা বলি না কেন, ইনসাফ যদি প্রতিষ্ঠিত না হয়, তাহলে আমরা কিন্তু কেউ কারো অধিকার পাবো না। এবং অধিকার প্রতিষ্ঠার একটাই উপায় হলো ইনসাফ প্রতিষ্ঠা করা। আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের দেশে ইনসাফ প্রতিষ্ঠা হলে ইনশাআল্লাহ সবাই যার যার অধিকার পাবে। দ্বিতীয়ত হলো, আমার বাংলাদেশ পার্টি দায় ও দরদের রাজনীতি করে। আমরা দায়িত্ব নিয়ে কাজ করি এবং জনগণের সাথে আমাদের পূর্ণ সহমর্মিতা থাকে, যার জন্য আমাদের ছোট্ট মা একটু আগে শাপলা বলে গেলেন, এটাই আমাদের নীতি, আমাদের এটাই নীতি। আমরা মানুষের কাছে থাকতে চাই এবং মানুষের পাশে থাকতে চাই, এটাই আমাদের অঙ্গীকার। আমরা বলে থাকি, এবি পার্টির অঙ্গীকার, রাষ্ট্র হবে জনতার। যদি জনতার হয়, তাহলে আমাদের কাছে জনতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর বাইরে আমাদের আর কোনো কিছু আর গুরুত্বের নেই। তাই আজকে আমরা এখানে এই চত্বরে দাঁড়িয়ে, রাজ সাহেব, উনি এখানকার প্রত্যাশী, ওনার হাতকে আপনারা মজবুত করেন। ইনশাআল্লাহ উত্তরার অন্যান্য যে সকল সমস্যা দিয়ে আছে, সেগুলিও উনি সমাধান করবেন। উনি জনদরদি একজন লোক, ভদ্রলোক, যিনি এই এলাকাতেই বড় হয়েছেন, আপনাদেরই মাঝে বড় হয়েছেন। কাজে এবি পার্টির যে দায় ও দরদের রাজনীতি, সেটাকে উনিও অনুভব করেন এবং সেটা নিয়ে উনি এগিয়ে যেতে চাচ্ছেন। মঞ্জু ভাইয়ের স্বপ্ন কিন্তু ইনাদের হাত ধরেই সফল হবে। কাজেই আপনারা ওনাদের হাত শক্ত করেন, মঞ্জু ভাইয়ের হাত অটোমেটিক্যালি শক্ত হবে, এবি পার্টির হাত শক্ত হবে।
আরেকটা জিনিস আপনাকে আজকে বলে যাই, আগামীতে যেই আমার বাংলাদেশ পার্টির সমন্বয়ে যে জোটটি হতে যাচ্ছে, তারা সকলে জনগণের রাজনীতি করে। তারা নতুন বাংলাদেশ দুইয়ের স্বপ্ন দেখে। তারা আন্দোলন করেছে নতুন বাংলাদেশ রিপাবলিকের জন্য। রিপাবলিক বলতে কি বোঝায়? একটি দেশ, একটি রাষ্ট্র, যে রাষ্ট্রে মানুষ হবে, তাদের অধিকার থাকবে। আমরা এই দেশের কি জনগণ, না আমরা এই দেশের নাগরিক? জনগণ আর নাগরিকের মধ্যে অনেক পার্থক্য আছে। গত 54 বছরে আমরা কিন্তু কেউই নাগরিক হয়ে উঠতে পারি নাই। আমাদের এই সভায় আর আজকে যারা উপস্থিত আছেন আমার সামনে, কয়জন বুকে হাত দিয়ে বলতে পারেন যে আপনারা আপনাদের নাগরিক অধিকারগুলি পেয়েছেন গত 54 বছরে? কেউ পেয়েছেন? হাত তুলে বলতে পারবেন আমাকে আপনি পেয়েছেন? পান নাই। কেন পান নাই? কারণ আমরা যাদেরকে আস্থা ভরে ভোট দিয়ে তাদেরকে আমাদের জীবনের সমস্ত কিছু ঢেলে দিয়ে তাদেরকে আমরা অধিকার দিয়েছিলাম আমাদের ভাগ্য পরিবর্তনের, ওরা তাদের স্বার্থে তাদের ভাগ্য পরিবর্তন করেছেন, আমাদের জনগণের কথা একজনও চিন্তা করেন নাই। গত 54 বছরে দল বল নির্বিশেষে যে পরিমাণ টাকা বাংলাদেশ থেকে লুট হয়ে বিদেশে গিয়েছে, এই টাকার যদি কিছু কিয়দংশ যদি বাংলাদেশে থাকতো, তাহলে আজকে বাংলাদেশে 10টি সিঙ্গাপুর থাকতো। আমাদের ছেলে মেয়েদেরকে এত কষ্ট করে গিয়ে মরুভূমিতে খেজুর বাগানে গিয়ে খেজুরের আগা পরিষ্কার করতে হতো না। আমাদের দেশ ছেলেদেরকে গিয়ে মরুভূমিতে উট চড়াতে হতো না। আমাদের সন্তানদের সাগর পাড়ি দিতে গিয়ে ডুবে মরতে হতো না। এটার জন্য দায়ী কারা? আপনারা চিহ্নিত করে রাখুন। ওনারা আগেও প্রশাসনে ছিল, আগামীতেও প্রশাসনে যেতে চান। একবার ভুল মানুষ করে, বারবার ভুল করা কি উচিত? তাহলে আপনাদের কাছে আমি অনুরোধ করব, আগামী আপনি কি এই পরিবর্তন চান কি চান না? যে সকল পরিবর্তনগুলি দেশে আনার জন্য আমরা আন্দোলন করেছি এবং সেটার প্রথম ধাপ আমরা গত 5ই অগাস্ট শেষ করেছি এবং পরবর্তী ধাপে আমরা পদার্পণ করতে যাচ্ছি, সেটা আপনার হানার মাধ্যমেই শুরু হবে।
আপনারা কি পরিবর্তন চান কি চান না, এটাই হলো মূল প্রশ্ন। আপনি আপনার ভাগ্যের পরিবর্তন চান কি চান না, সেটাই হবে মূল প্রশ্ন। আপনি আপনার ছেলে মেয়ে, ভাই ভাতিজা, তাদের ভবিষ্যৎ সম্বন্ধে সন্দিহান এবং আস্থা ভরতে পারছেন কিনা, সেটার হবে প্রশ্ন। কাজে আগামীতে আপনি এই প্রশ্নগুলির উত্তর যদি না দেন, তাহলে আপনি 100 বছর কেন, 1000 বছরের অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবেন এবং সেই ভারতের রাজ, সে ভারতের আধিপত্যের গহ্বরে তলিয়ে যাবেন। এবং দুঃখের বিষয়, আমাদের দেশের অনেক রাজনৈতিক নেতারাই বুঝে উঠতে পারছেন না কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, কোনটা জনগণ চান, কোনটা জনগণ চান না। দ্বিতীয়ত হলো, আপনি যদি না ভোট দেন তাহলে তো ক্ষতিগ্রস্ত হবেই, আর যদি হ্যাঁ ভোট দেন তাহলে কিন্তু আমাদের জনগণের উপরে, আমাদের দেশবাসীর উপরে আর একটি বিরাট দায়িত্ব এসে পড়বে। সেই দায়িত্ব হলো এই পরিবর্তনটা কোন দলকে দিয়ে ওনারা করাবেন, কাকে এই দায়িত্বটা দিবেন দেশটাকে নতুন পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বাংলাদেশ দুই গড়ার দায়িত্ব আপনি কাকে দিবেন? আপনাদের অতীত ইতিহাস জানা আছে, বর্তমানেও আপনারা রাজনৈতিক পরিস্থিতি দেখছেন এবং আপনাদের কাছে আমার খোলাসা করে বলার আর কোনো প্রয়োজন আমি মনে করি না। আপনারা দয়া করে আপনাদের ভোটটা এমন দলকে দিবেন বা এমন দলদের মধ্যে থেকে দিবেন, নেতাকে দিবেন যারা আপনার স্বপ্নকে আগামীতে বাস্তবায়ন করবে, আমাদের ভারতের দালালির মধ্যে নিয়ে যাবে না। এবং আপনাদেরকে আরেকটা জিনিস আমি বলে যাই, আগামী ইলেকশনের পর আমাদের আরো অনেক কাজ আরম্ভ করতে হবে, যেখানে আমাদের দেশের জনগণের আমাদের যে সকল সংস্কারগুলি করার প্রয়োজন ছিল সেই সংস্কারগুলি যদি না হয় তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। আমার বাংলাদেশ পার্টি এবং আমাদের সাথে আরো সমমনা দলগুলো আগামীতে সে নতুন বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষায় আপনাদের হাতের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। দয়া করে আপনারা সকলে আমার বাংলাদেশ পার্টির হাত ধরুন এবং চলেন আমরা এগিয়ে যাই একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য। এই কামনা করে, এই দোয়া রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার বাংলাদেশ পার্টি জিন্দাবাদ, এবি পার্টি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।